ড্রেসগুলো বিক্রি করেন, তার ভিতরে একটা ছিল কি, হ্যাঁ, যে পাকিস্তানি অরিজিনাল ড্রেস বলে বিক্রি করে দিয়েছেন। ওই ড্রেসগুলো আসছে না আমাদের কাছে?
হুম, ড্রেস ড্রেস একটা ড্রেস
ড্রেসগুলো দেখান, বের করেন। হ্যাঁ দেখেন তো, এগুলো কি মানে দেশি না বিদেশি? আবার বিদেশি যদি হয় এটি পাকিস্তানি কিনা একটু দেখে বলেন। আপনি বলেন। হ্যাঁ, এটা কি কোন দেশের ড্রেস এটা?
স্যার এটা পাকিস্তানি সাদাবাহার ব্র্যান্ড, সাদাবাহার ব্র্যান্ড পাকিস্তানি।
জি, একদম অরিজিনাল পাকিস্তানি এটা? বুঝে বলছেন না না বুঝে বলছেন?
জি স্যার, কটনের উপর পাকিস্তানি একটা ফেব্রিকের উপর আমাদের।
এটা পাকিস্তানি, তৈরি কোথায় দেখে বলেন আপনি।
জি জি
লোকালি তৈরি না পাকিস্তানেরই তৈরি? সেলাইগুলো দেখে বলেন, অথবা এক্সপার্ট যিনি ওনাকে ডাক দিতে পারেন। আপনাদের ভিতর তো এক্সপার্ট আছেন নিশ্চয়,
জি জি
এখানে কেউ এক্সপার্ট আছেন না? এই ড্রেসটি পাকিস্তানের নয়, ঠিক আছে।
জি জি অবশ্যই।
অভিযোগকারীর
এখন পাকিস্তান থেকে নিয়ে আসছেন আপনারা, একটু প্রমাণগুলো একটু দেখান, কাগজপত্র একটু দেখান।
যে আমাদের ওইটা আমাদের স্যার অফিস স্যার, সব ডকুমেন্টসগুলো এটা আমাদের পারচেস করা হয় অনলাইনে, আমাদের লোক থাকে তো অনলাইনে পারচেস করা হয়, সেটা আমাদের অফিসে সম্পূর্ণ দায়িত্ব।
সরি, হ্যাঁ হ্যাঁ
আমাদের এখানে প্রোডাক্ট আনা হয়, আমরা সেল করি, ম্যাম নিজে পারচেস করে তো।
হ্যাঁ, মানে এখানে কোনো কাগজপত্র নেই।
জি জি আমাদের স্যার সব ডকুমেন্টস একটা নির্দিষ্ট জায়গায় রাখা হয়েছে স্যার।
হ্যাঁ,
হ্যাঁ, এটা আমাদের অলরেডি আমাদের হেড অফিসে আছে, ওখান থেকে আমরা আমরা ফোন দিচ্ছি, সমস্যা নেই, কথা বলতেছি, সমস্যা নেই।
একটু ডকুমেন্ট দেখাতে হবে আমাদের।
জি অবশ্যই দেখাবো, সমস্যা নেই।
এবং
জি জি
কয় তারিখে নিয়ে আসছেন সে চালানের কপি, ঠিক আছে, ইম্পোর্ট করেছেন তার সকল ডকুমেন্ট
জি জি জি
দেখাতে হবে আমাদের।
স্টক নেই, মানে এই প্রোডাক্ট আমাদের এখন স্টক নেই।
দেখ, অভিযোগকারীর দাবি যে আপনার এই কাপড়টা, মানে আপনারা যেটা বলেছেন পাকিস্তানের সাদাবাহার, এটা পাকিস্তানের সাদাবাহার না, এটা আসলে ভুল কাপড় দিয়েছেন আর কি, উনি এটা বলতে চাচ্ছেন। তো আসলে যেহেতু এই লটে কাপড় আর নেই বলছেন, তাহলে এই লটের ডকুমেন্টস আছে না আপনাদের? যে আপনাদের যে কাপড় আসে এগুলোর ডকুমেন্ট থাকে না আপনাদের কাছে?
এটা তো আপনার অনেক আগে তো, এটা আমি জানাইছি আমাদের কোম্পানিকে, উনি দেখতেছে, কারণ অনেক আগে তো।
ওটা কি কোম্পানি ওখানে থাকে?
জি জি আমাদের প্রত্যেকটা ডকুমেন্ট একটা নির্দিষ্ট জায়গায় থাকে।
এমনি আউটলেটের ডকুমেন্টগুলো কোথায় থাকে? যেমন ধরেন যে এখন যদি আমি এই কাপড়টার আপনার ইয়ে দেখতে চাই, এটা দেখাতে পারবেন যে এই কাপড়টা কোথা থেকে এসেছে, কবে কিনেছেন, এই এই ডকুমেন্টগুলো কি এখন দেখাতে পারবেন?
ফেব্রুয়ারি মাসে কেনা এটা।
এগুলো আমাদের মানে বেসিক্যালি সবই থাকে, আমাদের হেড অফিস থাকে তো, না আমাদের হেড অফিস থাকে সব ডকুমেন্টগুলো, যেগুলো ডকুমেন্ট।
কোনোটাই শপে থাকে না। আচ্ছা, আমরা তো শুনানিতে ডেকেছিলাম, তো শুনানিতে তো সেটা উপস্থিত করা উচিত ছিল তাহলে বক্তব্য অনুযায়ী, তাই না?
জি
শুনানিতে কিন্তু এটা শুনানি করা হয়েছে কিন্তু, হ্যাঁ। তো তাহলে এইটা যদি উনি ডকুমেন্ট নিয়ে যেতেন যে আসলে আমার এটা অথেন্টিক ডকুমেন্ট যদি সাবমিট করতে পারতেন তাহলে কিন্তু সমস্যা ছিল না। হ্যাঁ,
স্যার একদিন সময় দেন স্যার, কালকে এসে উনি ম্যাডাম যাবে।
একদিন সময় দেন, আমরা অফ করে দিচ্ছি। এখন আমি লাইন অফ করে দিচ্ছি, কোনো সেল বন্ধ, আমি সেল বন্ধ করে দিব, এটা আপনি আমার থেকে নিচ্ছেন।
উনি রাজশাহী আছে তো, উনি কালকে দেখা আপনাদের অফিসে গিয়ে দেখা করে আসবে।
আপনি লিখিত দেন তাহলে যে আপনার জিম্মায় থাকবে, আপনি আমাদের নির্দেশনার আগ পর্যন্ত
হ্যাঁ, রাইট, এখন লাইন অফ করে দিবে। হ্যাঁ, সমস্ত রাইট,
আগ পর্যন্ত এটা খুলবে না।
ওপেন করতে পারবেন না, লিখিত দেন।
হ্যাঁ, আপনি এখানে আমি সাইন করে দেবো, কোনো অসুবিধা নেই।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের মহাপরিচালক মহোদয়ের নির্দেশনায় এই বিশেষ অভিযানটি আজকে পরিচালনা করা হলো। তো জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তরের যে সিসিএমএস যে সফটওয়্যার রয়েছে, এর মাধ্যমে বেশ কয়েকটি অভিযোগ এসেছে এই প্রতিষ্ঠানের বিরুদ্ধে যে পাকিস্তানি ড্রেস তারা অনলাইনে বিক্রি করে, কিন্তু ডেলিভারি দেওয়ার সময় ঠিক তারা দেশি যে ড্রেস সেগুলো পাকিস্তানি নামে বিক্রি করে আসছে দীর্ঘদিন যাবৎ, এবং শত শত কাস্টমার এরকমভাবে প্রতারিত হচ্ছেন। এর প্রেক্ষিতে অধিদপ্তরের আমাদের যে সহকর্মী রয়েছেন ইনি নোটিশ জারি করেন শুনানির জন্য, তাদের বক্তব্য চেয়ে। কিন্তু নোটিশটি জিইপি এর মাধ্যমে করা হলো এবং হোয়াটসঅ্যাপের মাধ্যমেও নিশ্চিত করা হয়েছে ডেলিভারিটা, এবং তারা পেয়েছেন মর্মে এখানে আমাদেরকে জানিয়েছেন।
কবে নাগাদ নোটিশ দেওয়া হয়েছিল?
কিন্তু তারপরও এই নোটিশের প্রেক্ষিতে তারা কোনো রেসপন্স করে নাই। আমাদের কাছে সন্দেহ হচ্ছিল এই কারণে যে যেহেতু তারা নোটিশ পাওয়ার পরও কোনো রেসপন্স করছে না, তাহলে অভিযোগের সত্যতা হয়তো যথাযথ হতে পারে। এই প্রেক্ষিতে সরাসরি আমরা এই দোকানে তদন্ত করার জন্যই মূলত এসেছিলাম যে আসলে অভিযোগের সত্যতা কতটুকু। এখানে এসে অ্যাসিস্ট্যান্ট ম্যানেজার ছিলেন দুইজন, তারা তারা বলছেন যে এটি পাকিস্তানি ড্রেস, এর সপক্ষে যে কাগজপত্র আমরা চেয়েছি কোনো কাগজ তারা এখনো দেখাতে পারে নাই। শুধু বলছেন যে কাগজপত্র আছে তাদের হেডকোয়ার্টার বনানী শাখায়। তো এই জন্য আমরা বললাম যে ঠিক আছে, তাহলে বনানী শাখায় যেহেতু আছে তাহলে আপনি এই কাগজপত্র সহ আমাদের অফিসে দেখান, যে ইম্পোর্টের যে কাগজ পাকিস্তানি ড্রেসের সপক্ষে সেগুলো দেখাতে হবে। একই সাথে তারা কেন শুনানিতে অনুপস্থিত ছিল বা রেসপন্স করে নাই সেই ব্যাখ্যাটাও তাদেরকে দিতে হবে, এবং কতগুলো কাস্টমারের কাছে এই ড্রেস বিক্রি করেছে এবং তাদের ইম্পোর্ট প্রাইস কত ছিল, তারা কি পরিমাণ লাভ করছে, এই বিস্তারিত তথ্য আগামী দিন সকালে অধিদপ্তর উপস্থিত ব্যাখ্যা দেওয়ার জন্য নির্দেশনা দেওয়া হলো। জনস্বার্থে আমাদের এই ধরনের অভিযান অব্যাহত থাকবে। Thank you.
আচ্ছা, মানে দোকান বন্ধ করার বিষয়টা তো বললেন
আর যেটা।
হ্যাঁ
না, মানে সেইটা আপনারা সাময়িকভাবে বন্ধ করলেন কিনা বা সেটা।
হ্যাঁ, যেহেতু তারা কোনো রকমের কোঅপারেট করছে না, তাদের কাছে কোনো ডকুমেন্ট নেই, তাদের সপক্ষে যে কাগজপত্রগুলো থাকার কথা ছিল সেগুলো নেই। একই সাথে আমরা ট্রেড লাইসেন্স দেখলাম এই প্রতিষ্ঠানের নামে শুধু তৈরি পোশাক বিক্রেতা হিসেবে তারা ট্রেড লাইসেন্স নিয়েছে, অথচ তারা এখানে কসমেটিক্স সহ অন্যান্য পণ্য বিক্রি করছে। এই সকল কারণে এই প্রতিষ্ঠানটি জনস্বার্থে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত সকল প্রকার বিক্রয় কার্যক্রম বন্ধ রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। এবং এই মার্কেট কমিটির যে সেক্রেটারি সাহেব রয়েছেন, এনারা আমাদের কাছে কমিট করেছেন যে না, এটি নিশ্চিত বন্ধ করার জন্য যে পদক্ষেপ সেটি ওনারা নেবেন।